তো আপার বাসার মধ্যে এসে দেখি টমেটো পাইকা রয়েছে, আর এগুলো এখন আমি পারবো। এই যে অনেকগুলো টমেটো এখানে পাকা আছে, এগুলো এখন আপার বাসায় এসে আমি এগুলো পারতেছি। আরে আপা নিচে বেরো দিয়েছে গা। এই যে এগুলো আছে, এই যে হ্যাঁ, তো এই যে দেখেন আপার বাসায় আইসা টমেটো পারছি, কত সুন্দর টমেটো। এই যে দেখলে পুরো খাওয়ার মন চাই। এই যে রেডি, আমি একটা টেস্ট করে ফেলবো এখন। অনেক স্বাদ, একদম অরিজিনাল দেশি দেশি। এই যে দেশি টমেটো নিজের হাতে পারতেছি। এই যে অনেকগুলো পেরে ফেলছি।
কাঁচামরিচ পারো।
আর এদিকে কাঁচা মরিচ আছে, এগুলো এখন পারবো। এই যে মরিচ, এখানে অনেকগুলো টমেটো আছে, ঠিক আছে, আমি ভিতরে যাবো না এখন, আপাতত কিছু কয়েকটা পারছি, এটা নিয়ে আমি ওকে।
বাবা নাও, বাবা
হ্যাঁ এই যে দাও, এই যে অনেকগুলো টমেটো পেরে ফেলছি। কত সুন্দর টমেটো দেখেন আপনার বাসার মধ্যে এসে, এই যে খুব সুন্দর একটা টমেটো, দেখলে একবার খাওয়ার মন চাইতেছে।
নাও।
আমি আরেকটা ট্রাই করবো, ঠিক আছে, এটা খাবো, অনেক ভালো লাগতেছে। ওকে করো।
রাইসান তুমি কি পারো? রাইসান কি পারছো দি?
দেখো কি সুন্দর।
এই যে আপার বাসার মধ্যে এসে দেখি কত সুন্দর টমেটো গাছ লাগিয়ে রাখছে এইদিকে। আর এই যে রাইসানে টমেটো, কাঁচা টমেটো পায়রা খেয়ে লাইতেছে, অজি ওইদিকে টমেটো পায়রা ফেলছে, সিন্ধু গো পায়রা ফেলছে। আর এদিকে আর একটা বেগুন গাছ আছে, এই যে বেগুন পারতেছে। এই যে আপার বাসার ছাদের মধ্যে আরো সুন্দর সুন্দর বেগুন গাছ আছে, তো এগুলা দুলাভাই মানে চাষ করে। আর এইদিকে আরো এই যে অনেক জাতের গাছ এদিকে লাগায় রাখছে, মরিচ, তারপরে ভেন্ডি, এগুলো সবগুলো লাগিয়ে রাখছে দুলাভাই। এগুলো আমাদেরকে দেখাইতেছে। এই যে দেখুন, এটার মধ্যে দুলাভাই অনেক সময় অনেক শাকসবজি করে থাকে। আর এদিকে আপা এদেরকে অনেক কিছু দেখাইতেছে। এই যে ছাদের মধ্যে অনেক কিছু গাছ লাগা রাখছে আপা, এগুলা ওদেরকে দেখাইতেছে, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে এই যে এইদিকে আপা আরো কিছু গাছ লাগা রাখছে, তো এই সবগুলো আমি ফোনে মানে রেকর্ড করতে পারতেছি না, তো কাছে গেলে আরো দেখতে পাবেন।